আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, ইতিহাস হয়ে যাবে আজকে, একদম স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো। ওড়নার সাইজ থাকবে 2.5 হাত বহরের কিং সাইজের ওড়না। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট। বেশিরভাগ ডিজাইন এখানে চারটা চারটা করে কালার আছে, তবে আপনার সেটিং নাই, আপনার যেইটা মন চায় আপনি সেইটা লন, কোনো সমস্যা নাই। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? এগুলো প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শোরুমে আছে। সো যারা যেটা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দিবেন। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। আর এগুলো ভাইরাল ডিজাইন, অনলাইনের সবচাইতে ভাইরাল ডিজাইনগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, অথবা আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা, আপনারা যে কোনো সময় চলে আসতে পারেন। এটা হচ্ছে ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজার। হ্যাঁ, গুগলে সার্চ দিলে হবে বান্টি বাজার, MS fashion house. আমাদের দোকানের নাম হচ্ছে MS fashion house. আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলোর বিশেষ করে আপনারা মোবাইলে তো হয়তো বুঝতে পারবেন না, বুঝছেন, মোবাইলে বোঝা যায় না, আপনারা ভিডিও কল দিন দেখাবেন, ভিডিও কলে হয়তো একটু বুঝতে পারবেন। এগুলার ওড়নার সাইজ হচ্ছে বিশাল সাইজ, মানে জাস্ট ওড়না দেখেই কাস্টমার নিয়ে নেবে। এত বড় ওড়না ভাই আমাদের কোনো প্রোডাক্টে নাই, এত বড় ওড়না আমরা দিচ্ছি। এই প্রোডাক্টটা চলতেছে শুধুমাত্র ওড়নার কারণে, কারণ অনেকজন দেখা যায় যে ওড়না, এই ধরনের ওড়নাগুলো শুধু পছন্দ করে। নামাজি ওড়না, মানে নামাজি ওড়না যেটা বলে, যে একদম নামাজি ওড়না যেটা, এটা 2.5 হাত বহর অথবা 3 হাত, অনেকজন মেয়েরা মাপলে 3 হাত হবে, আর আমাদের হাতের 2.5 হাত, বিশাল সাইজের ওড়না। এবং বাজারে সবচাইতে বেশি চলতেছে এই জমজমটা। এটা কিন্তু জমজম স্পেশাল কোয়ালিটির জমজম, যেটা শুধুমাত্র আপনারা MS fashion হাউসে পাবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এই প্রোডাক্টগুলো প্রস্তুত করছি আমরা, যার কারণে আপনারা এই প্রাইসটা পাবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার ডুপার হিট, অনলাইনের একদম ভাইরাল ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। যার লাগবে, যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে। আমাদের এটা কিন্তু সেটিং, বুঝছেন, চারটা করে কালার প্রত্যেকটা ড্রেসে। তবে এগুলো আপনি সেট ছাড়া নিতে পারবেন, আপনার যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। আপনি যদি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও এই প্রোডাক্টগুলো নিতে চান নিতে পারবেন, আমরা হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিব। তবে যারা জেলা শহরে নেবেন, পেটি পেটি মাল আছে, প্রত্যেকটা ড্রেসে পেটি পেটি মাল আছে, আপনারা নিয়ে হোলসেল করতে পারবেন। এরকম একটা প্রাইস আমরা দিব, ঠিক আছে? আজকের এই স্পেশাল প্রোডাক্টটা কেউ মিস করবেন না। আপনি কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং আমাদের প্রোডাক্টগুলো যদি নিয়ে থাকেন আমাদের কোন প্রোডাক্টটা ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। মাশাআল্লাহ, দেখেন ডিজাইন, এগুলো দেখলে ভাই কলিজা ঠান্ডা হয়ে যাবো, এত সুন্দর। প্রত্যেকটা ডিজাইন ভালো লাগবে আপনার, ভালো লাগার মতোই কালেকশন। তো ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন তারা কিন্তু যে কোনো সময় আসতে পারেন, যেহেতু আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা আছে, আপনারা যে কোনো দিন একদিন সময় করে কিন্তু চলে আসতে পারেন। প্রোডাক্ট নিতে হবে এটা কোনো কথা না বা এটা কোনো ইস্যু না, আপনারা জাস্ট এসে শোরুম ভিজিট করে যাবেন। এই ধরনের প্রোডাক্ট দেখলে আপনার মনটা ভালো হয়ে যাবে, ঠিক আছে?
আমাদের যে শুধু এই প্রোডাক্ট আছে তা না, আমাদের কিন্তু 151 প্লাস আইটেম দিয়ে আমাদের শোরুমটা সুসজ্জিত। তো ইনশাল্লাহ আপনারা একদিন চলে আসবেন, দেখা হবে, কথা হবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, শুভ হোক আপনাদের আগে আমি পথ চলা। আসসালামু আলাইকুম।